আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব Amenavir দুইশো মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে সম্পূর্ণ তথ্য। এই ওষুধটি কোন রোগে খাওয়া হয়, কিভাবে খেতে হয়, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে নিরাপদ কিনা এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, সব কিছু সহজ ভাষায় এই ভিডিওতে জানানো হবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Amenavir দুইশো মিলিগ্রাম ট্যাবলেটটি উৎপাদন করে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Amenavir দুইশো মিলিগ্রাম ট্যাবলেটের জেনেরিক নাম হলো Amenavir দুইশো মিলিগ্রাম এবং প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে একশত পঞ্চাশ টাকা করে। এটি একটি অ্যান্টিভাইরাল মেডিসিন, অর্থাৎ ভাইরাসজনিত রোগের চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। সো বন্ধুরা, এবার আমরা জানব Amenavir দুইশো মিলিগ্রাম ট্যাবলেটটি ডক্টররা কোন কোন রোগের ক্ষেত্রে প্রেসক্রাইব করে থাকেন। এই ওষুধটি মূলত দুটি রোগে দেওয়া হয়ে থাকে, তার মধ্যে একটি হচ্ছে হারপিস জোস্টার সিংলেস। এটি মূলত শরীরে একপাশে তীব্র ব্যথা, জ্বালা পোড়া, পানি ভরা ফোসকা। সাধারণত চিকেন পক্স হওয়ার পর শরীরের মধ্যে বিভিন্ন ভাইরাসের প্রতিরোধ ঠেকাতে এই ট্যাবলেটটি ডক্টররা দিয়ে থাকেন। এছাড়াও হারপিস সিমপ্লেক্স ভাইরাস, যাকে বলে এইচ এস ভি, এটি হচ্ছে ঠোঁট বা মুখে বিভিন্ন ধরনের ফোসকা এইচ এস ভি ওয়ান এবং যৌনাঙ্গের ফোসকা বা ঘা সারাতে এইচ এস ভি টু ধরনের ভাইরাস প্রতিরোধে এই ট্যাবলেটটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। সহজভাবে বললে হারপিস ভাইরাসজনিত সব ধরনের ফোসকা ও ঘায়ের জন্য এই ওষুধ ডক্টররা দিয়ে থাকেন। Amenavir দুইশো মিলিগ্রাম ট্যাবলেটটি খাওয়ার নিয়ম: এই ট্যাবলেটটি সাধারণত দিনে একবার করে ডক্টররা একটি করে ট্যাবলেট দিয়ে থাকেন। এই ট্যাবলেটটি খাবারের আগে বা পরে দুইভাবে খাওয়া যায়। প্রতিদিন একই সময় খেলে ভালো কাজ করে। সো বন্ধুরা, নিজের ইচ্ছায় ডোজ পরিবর্তন করা যাবে না। অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নিয়ে ডক্টর যেভাবে ডোজ দেন সেভাবে এই ট্যাবলেটটি গ্রহণ করতে হবে। ট্যাবলেটটির ডোজ মিস করলে কি করতে হবে এবার আমরা সে সম্পর্কে জানব। মনে পড়লে দ্রুত ট্যাবলেটটি খেয়ে নিতে হবে। পরবর্তী ডোজের সময় হয়ে গেলে একই সাথে দুইটি ট্যাবলেট খাওয়া ঠিক নয়, এক্ষেত্রে অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে হবে। সো বন্ধুরা, এবার আমরা জানব গর্ভাবস্থায় Amenavir দুইশো মিলিগ্রাম ট্যাবলেটের ব্যবহার। গর্ভাবস্থায় নিজে নিজে এই ওষুধ খাওয়া ঠিক নয়, পর্যাপ্ত গবেষণা নেই এই ট্যাবলেটের ব্যাপারে, তাই ঝুঁকিপূর্ণ ও উপকার বিবেচনা করে শুধু ডাক্তার প্রয়োজন মনে করলে এই ট্যাবলেটটি রোগীদের দিতে পারবেন। তাই অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ ছাড়া গর্ভাবস্থায় এই ট্যাবলেটটি নিজে থেকে খাওয়া ঠিক নয়। স্তন্যদানকালে এই ট্যাবলেটটির ব্যবহার। স্তন্যদানকালে Amenavir ট্যাবলেটটি ঔষধের অংশ মায়ের দুধে যেতে পারে, তাই শিশুর জন্য ঝুঁকি থাকতে পারে। তাই সম্ভাব্য ঝুঁকি এড়াতে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে থেকে এই ট্যাবলেটটি স্তন্যদানকালে গ্রহণ করা ঠিক নয়। Amenavir দুইশো মিলিগ্রাম ট্যাবলেটের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। সবাইয়ের পার্শ্ব প্রতিক্রিয়া নাও দেখা দিতে পারে, তবে কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, দুর্বলতা, পেটের অস্বস্তি এরকম সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। সমস্যা বেশি হলে অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া যদি মাত্রাতিরিক্ত হয় তাহলে অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে হবে। সো বন্ধুরা, কারা কারা এই ট্যাবলেটটি খাবেন না? যাদের এই ওষুধে প্রচুর অ্যালার্জি আছে তারা এই ট্যাবলেটটি খাওয়ার ব্যাপারে সাবধান থাকবেন। এছাড়া গুরুতর লিভার বা কিডনি রোগী, এছাড়া শিশু এবং ডাক্তারের পরামর্শ ছাড়া এই ট্যাবলেটটি কখনোই নিজে থেকে শুরু করা যাবে না। সো বন্ধুরা, Amenavir দুইশো মিলিগ্রাম ট্যাবলেটটি একটি কার্যকর হারপিস ভাইরাসের ঔষধ, কিন্তু এটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। নিজে থেকেই এই ট্যাবলেটটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এবং যে কোনো অবস্থায় নিজে থেকে এই ট্যাবলেটটি গ্রহণ করা ঠিক নয়। অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এই ট্যাবলেটটি গ্রহণ করতে হবে। সো বন্ধুরা, ভিডিওটি উপকারী হলে ভিডিওটিতে লাইক দিন এবং শেয়ার করে দিন। আর আর নিয়মিত স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।